হাজার টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এগুলো করতে পারবেন না, এখন থেকে বাদ দেন। গোশালে আপনি ব্যবসা করেন, আপনাকে জোর করে চাপিয়ে দিয়ে সরকার তো ব্যবসা করতে মানে দেয়নি, ব্যবসাটা চাপিয়ে দিয়েছে।
ওইটা বললে তাহলে ঈদের বাজারে স্যার গাড়ি বন্ধ করে রেখে দিতে হবে।
বা এইটি তো বার্গেনিং করার জন্য বিআরটিএ,
না না স্যার, আমি কি বলতেছি, যদি আপনার ওইটা করতে হয় তাহলে ঈদের বাজারে গাড়ি সব বন্ধ করে দিতে হবে।
আপনি আবার ভুল বুঝতেছেন।
মাগুরা
আমি বললাম যে আপনার বার্গেনিং করার জায়গা আছে, আছে না?
জি বিআরটিতে
কোথায়? জনগণের সাথে আপনি তো বার্গেনিং করতে পারবেন না,
আমি তো জনগণ জোর করে নিচ্ছি না স্যার, আমি ওনাকে বলতেছি যে স্যার আমার গাড়িটা আমার গাড়িটা লাস্ট স্টপ এই জায়গায়, যদি আপনার মাগুরা নামেন ওইখান থেকে আমার সিটটা খালি যাবে।
মানে সিস্টেম করে নিচ্ছেন।
ওই পরে মনে করেন যে
শোনেন শোনেন আমি বলি, এই কথাটা বিআরটিএ এর চেয়ারম্যান মহোদয় বরাবর আপনি দরখাস্ত লেখেন যে আমরা লাস্ট স্টপেজ পর্যন্ত ভাড়া নিতে চাই, এর আগে যে যেখানে নামবেন ওই ভাড়া দিলে হবে না, ওই লাস্ট স্টপেজে ভাড়া দিতে হবে। বিআরটিএ কর্তৃপক্ষ সরকারকে প্রতিনিধিত্ব করে। যদি চেয়ারম্যান স্যার যদি মনে করেন যে আপনাদের দাবি দেওয়া যৌক্তিক, তাহলে অনুমোদন দিবেন, তাহলে আপনি নেন, কোনো আপত্তি নেই আমাদের।
স্যার যদি এখন মনে করেন যে এতে হয় তাহলে মনে করেন দেখা যায় আপনার গাড়ি এখন ঈদের বাজারে গাড়ি বন্ধ রাখতে হবে।
আপনি আবেদন দিয়ে দেন, আজকে আগামীকাল অফিস আছে।
কারণ আপনি যদি মাগুরা যশোরের যাত্রীগুলো আপনার টিকিট বিক্রি করা হয় না, ওইটা বলছি না, বলতেছি
কথা শুনেন আমি বলি, আপনি হুমকি দিচ্ছেন কেন? আপনাকে তো বললাম যে আবেদন দেন আগে। আপনি কি আবেদন দিয়েছেন? আপনি আবেদন দিয়েছেন?
কারোই দেওয়া নেই।
দেননি, তা আগে হুমকি দিচ্ছেন কেন? একটা কম্পিটেন্ট অথরিটি আছে এটা রিভিউ করার জন্য, আছে না? তাদের কাছে আপিল করেন, করার পর কি রেজাল্ট পান তারপরে আপনি আসেন। আপনি আবেদনই করেননি, আপনার যে কষ্ট হচ্ছে, আপনার ব্যবসায়ী লস হচ্ছে, যেটি বলছেন আপনাদের বক্তব্য অনুযায়ী, সেটা আগে জানান। জানানোর তো জায়গা আছে, জায়গা আছে না? আপনি আগে আবেদন দেন, জরিমানার টাকাটা পরিশোধ করেন।
যতগুলো পরিবহন আছে সাতক্ষীরার পরিবহনগুলোতে ফুল সাতক্ষীরার ভাড়াই নেওয়া হয়।
সাতক্ষীরাতে গেলে সাতক্ষীরা ভাড়াই তো নেবেন,
না না, মাগুরা নামে একইভাবে
যত পরিবহন আছে স্যার, মাগুরা গেলে সেম
এটি আপনি অনুমোদন নিয়ে নেবেন, অনুমোদন নেবেন প্রপার অথরিটির কাছে অনুমোদন নিয়ে আপনি এই কাজটি করেন, আমাদের কোনো আপত্তি নেই।
আমাদের এই পরিবহন আর যে পরিবহনগুলো আছে সবকটা পরিবহনই
সবকটা পরিবহন, এই যে এই পাশের এসপি গোল্ডেন দেখেন
ভাই, এই গ্রাহকটা কোথায়? এই গ্রাহকটা কোথায়?
সকালে, সকাল সকালবেলা গেছে।
যেতে হবেই।
বিপদ তো, ঈদ করবো না আমরা, প্যাসেঞ্জাররা তো ঈদ করবে।
তা তাও আপনার টিকিট দিচ্ছে
উনি যদি আরো এক হাজার টাকা বেশি চায়, স্বাভাবিকভাবে
একশো কিলোমিটারের গ্যাপ আছে সাতক্ষীরা শহর।
বাড়তে হচ্ছে টাকা।
আপনারা শুনেন, একটু হলো যে যখনই গ্রাহকের সাথে আপনারা কথা বলেন, কথা বলে আপনারা কনফার্ম হয়ে নেবেন যে আপনারা এই জায়গার ভাড়া, আপনারা এই জায়গায় যাবেন কি না।
এটা বলি কনফার্ম করে দেওয়া টিকিট দেওয়া হচ্ছে, কমপ্লেন করে নাই তো, স্যার
তাহলে কমপ্লেন করলো কেন?
কমপ্লেন আছে, কমপ্লেন আছে, আমরা
নিজেই আসছে।
না, কমপ্লেন না হলে তো এটা আসার কথা না।
দেখছি, এমনি তো আসে
না না, স্যার নিজেই আসছে, কমপ্লেন হয়নি কোনো।
না, উনি না না উনি তো আসার কথা না, কারণ পাইকগাছার টিকিট তো তাহলে তো উনি আসার কথা না। এটা
উনি আমার টিকিট চাইছে, আমি টিকিট দিলাম মাত্র, স্যার আসছে মাত্র আমার কাছে জিজ্ঞেস করছে।
আমরা ভেরিফাই করে দেখার জন্যই আসছি, এমনি আসি নাই তো।
আপনি কমপ্লেন না হলে তো এটা আসার কথা না।
আমার না স্যার, আশেপাশে যে কটা পরিবহন আছে সেই কটা এই সেলের যে স্যার, সব করে জিজ্ঞেস করেন।
লিখেছেন, লিখেছেন সই না, আমরা দেখছি।
স্যার, আমাকে একটু সময় দিতে হবে স্যার।
কয় মিনিট সময় নেবেন?
আমার একটা মাস্টার ও বাসায় গেছে ফ্রেশ হয়ে, আপনি একটু সময় দেবো, আমার পনেরো বিশ মিনিট সময় দিতে হবে স্যার, কারণ আমার কাছে ক্যাশ নেই।
পনেরো মিনিট সময় লাগবে। তো আপনি আমাদের সাথে থাকেন ততক্ষণ, আসেন। পনেরো মিনিট সময় এখন থেকে শুরু হলো।
প্রত্যেকটা পরিবহনে কিন্তু মাগুরা অপশনে সাতক্ষীরা যতগুলো রয়েছে সবাই জরিমানা।
কথা শুনেন, গতকাল আমাদের টিম আমাদের টিম
আসেন।
কথা শুনেন, আমাকে আমাকে বলতে দিবেন তো। ঢাকা মহানগরের যে গুরুত্বপূর্ণ বাস টার্মিনাল গুলো রয়েছে, Sayedabad bus terminal, Gabtali bus terminal, তারপরে মহাখালী বাস টার্মিনাল সহ অন্যান্য যে বাস টার্মিনাল সবগুলোতে আমাদের টিম এখানে রয়েছেন। একই সাথে বিআরটি এর এখানে ভিজিল্যান্স টিম রয়েছে। কথা।